বর্তমানে আমরা যে সময়ের মধ্যে আছি তা নিয়ে কেবল আমার ব্যাখ্যা এবং কেন এটি ব্যবসার জন্য এবং আপনাদের নিজেদের জন্য আসলে একটি ভালো জিনিস তা নিয়ে আলোচনা করা। তো চলুন শুরু করা যাক এবং আমরা এটি নিয়ে কিছুটা আলোচনা করব যাতে আপনাদের কিছু ধারণা দেওয়া যায় বর্তমানে আসলে কি ঘটছে। তো ব্যবসায় পুনর্গঠনের জন্য বিরতি নেওয়া হলো একটি কৌশলগত নেতৃত্বের দক্ষতা যা ব্যক্তি ও দলকে এক ধাপ পিছিয়ে আসতে, তাদের পরিস্থিতি পুনরায় মূল্যায়ন করতে এবং তথ্য সমৃদ্ধ সমন্বয় করতে সাহায্য করে, যাতে বড় কোনো ভুল এড়ানো যায় এবং কাজের গতি ফিরে পাওয়া যায়। তো কেবল ব্যবসায় যে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ তা নয়, আপনার নিজের জন্য এটি মাঝে মাঝে ব্রেক কষা, থামা এবং বড় ছবিটার দিকে তাকানো সত্যি জরুরি। প্রতিটি আলাদা অংশ বা উপাদানের দিকে নজর না দিয়ে বড় প্রেক্ষাপটটি দেখুন। যখন আপনার কাছে বড় চিত্রটি থাকবে তখন কি পরিবর্তন করতে হবে বা সমন্বয় করতে হবে তা বোঝা অনেক সহজ হয়ে যায়। বন্ধুরা, এটি কিন্তু কোনো দুর্বলতার লক্ষণ নয়, এটি মূল লক্ষ্যগুলোর সাথে সামঞ্জস্য রাখা এবং দীর্ঘস্থায়ী সাফল্য নিশ্চিত করার জন্য একটি শক্তিশালী কৌশল। আমরা নিজেরা ব্যক্তিগতভাবে কখনো কখনো উত্তেজনার মধ্যে পড়ে যাই, আমরা মুহূর্তের মধ্যে বা বিশেষ কোনো দিকের গতির সাথে গা ভাসিয়ে দিই। হ্যাঁ, এটি ভালো, নিজের ব্যবসার ইতিবাচক গতির সুবিধা নেওয়া দারুণ, কিন্তু মাঝে মাঝে ব্রেক কষা, বিরতি নেওয়া, এক ধাপ পিছিয়ে নিজের ব্যবসার সেই ছবিটার দিকে তাকানো সমান গুরুত্বপূর্ণ। তাহলে বিরতি নেওয়া এবং পুনর্গঠনের সেরা সময় কখন, কখন টাইম আউট বলতে হবে তা জানা অত্যন্ত জরুরি। প্রধান লক্ষণগুলির মধ্যে আছে গতির অভাব। যখন একটি উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন দল গতি হারাতে শুরু করে বা প্রবৃদ্ধি স্থবির হয়ে পড়ে তখন বিরতি নেওয়ার উপযুক্ত সময়। চলুন একটি ছোট বিরতি নিই, চলুন একটু পুনর্গঠন করি যাতে আমরা এটি দেখতে পারি এবং আবার শুরু করতে পারি। দলের মধ্যে সমন্বয়হীনতা বা অনাগ্রহ, যখন দলের সদস্যরা অগ্রাধিকারের বিষয়ে অস্পষ্ট থাকে বা হতাশ ও চাপে থাকে তখন এটিই সময় সেই টাইম আউট বলার, যাতে মিটিং করে বিষয়গুলো আলোচনা করে আবার এগিয়ে যাওয়া যায়। বাজারের পরিবর্তিত পরিস্থিতি, স্পষ্টতই এটি সবসময় ঘটে এবং যখন বাজারের পরিস্থিতি উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয় বা কোনো প্রকল্প ব্যর্থ হওয়ার ঝুঁকিতে থাকে তখন টাইম আউট বলুন এবং সামগ্রিক ব্যবসায়িক মডেলটি দেখুন। আমরা কি বাজারের পরিস্থিতির জন্য সঠিক অবস্থানে আছি নাকি আমাদের নতুন করে সমন্বয় করতে হবে যাতে বাজারে আবার ফিরে এসে উল্লেখযোগ্যভাবে আলাদা কিছু অফার করা যায়। অতিশয় চাপ এবং ক্লান্তি, আমি কল্পনা করতে পারি আমাদের অনেকে এই পরিস্থিতির মধ্যে পড়েছি যখন নেতা এবং কর্মীরা অন্তহীন কাজে জর্জরিত বোধ করেন বা তারা ক্লান্ত বোধ করেন এবং এটি ভুল সিদ্ধান্তের দিকে নিয়ে যেতে পারে। আমি মনে করি আমরা সবাই সেখানে ছিলাম। আসলে আমি আর ক্রিস এই ভিডিওর আগে ছুটি নিয়ে কথা বলছিলাম এবং কাজের বাইরে সম্পূর্ণ বিচ্ছিন্ন হওয়া কতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে কথা বলছিলাম। ক্রিস খোলাখুলিভাবেই বলেছে যে সে যখন ছুটিতে যায় সে তখন ছুটিতেই থাকে। জানেন, আমরা আগে যতটা করতাম এখন হয়তো ততটা করি না, কারণ আপনার ডাউন টাইম থাকা জরুরি যাতে আপনি রিচার্জ হতে পারেন এবং নতুন উৎসাহ ও শক্তি নিয়ে ফিরে আসতে পারেন। পুনরাবৃত্তিমূলক সমস্যা হলো বিরতি নেওয়ার আরেকটি কারণ। যখন ছোট ছোট সমস্যাগুলো বড় সমস্যায় রূপ নিতে থাকে যা মূল কারণ নির্ণয়ের প্রয়োজনীয়তা নির্দেশ করে, তখন ওই সমস্যাগুলো নিয়ে এগিয়ে যাওয়ার চেয়ে বিরতি নেওয়া অনেক ভালো। হয়তো বিরতি নিন এবং নিশ্চিত করুন যে আপনি পুনর্গঠন করার মতো অবস্থানে আছেন যাতে আবার শুরু করা যায়। তো কৌশলগত বিরতি কয় ধরনের আছে? আমরা বিরতি নেওয়ার কিছু কারণ নিয়ে কথা বলেছি। তো নির্দিষ্ট প্রয়োজন মেটাতে আপনি আপনার ব্যবসায় কি করতে পারেন? আপনার একটি প্রতিফলনমূলক বিরতি থাকতে পারে বর্তমান কৌশলগুলো পর্যালোচনা করার জন্য এবং সমস্ত কার্যক্রম মূল লক্ষ্যের সাথে মিল আছে কিনা তা নিশ্চিত করার জন্য।
এটি একটি টিম মিটিং করার মতোই সহজ, যেখানে মূল লক্ষ্যগুলো আবার দেখা হবে, যাতে সবাই জানে যে তারা সঠিক পথে আছে এবং ব্যবসার উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ আছে, যাতে আবার শুরু করা যায়। সংশোধনমূলক বিরতি। সংশোধনমূলক বিরতি কি? এটি হলো একটি চলমান কাজ থামিয়ে পরিস্থিতি বিশ্লেষণ করা এবং বারবার ঘটতে থাকা কোনো ঝুঁকিপূর্ণ প্রকল্পের পথ সংশোধন করা। আবারও আপনি এই তথ্য কিভাবে পাবেন? আমরা কাস্টমার রিলেশনশিপের মাধ্যমে তথ্য পাওয়ার কথা বলেছি, যাতে নিশ্চিত করা যায় যে আপনি গ্রাহক এবং ব্যবসার সম্পর্কের ক্ষেত্রে সঠিক পথে আছেন। আর যদি আপনি পথ হারান, তবে আপনাকে বিরতি নিতে হবে, যাতে নিশ্চিত করা যায় যে আপনার কাছে সঠিক সংশোধনী ক্ষেত্রগুলো আছে এবং আপনি এটি বিশ্লেষণ করেছেন এবং প্রকল্পটি সঠিক পথে ফিরিয়ে এনেছেন। উদ্ভাবনী বিরতি নামেও একটি জিনিস আছে এবং এটি সৃজনশীলতা বাড়ানো এবং নতুন আইডিয়া বা বিদ্যমান সমস্যার নতুন সমাধান নিয়ে ব্রেইনস্টর্মিং করার সুযোগ দেয়।
এটি অন্য বিরতিগুলোর সাথে হাতে হাত রেখে চলে। তো আপনি যে কারণেই হোক বিরতি নিয়েছেন এবং তারপর আপনি সেই সৃজনশীল ব্রেইনস্টর্মিংয়ে চলে গেলেন আপনার টিম বা পার্টনারদের সাথে কথা বলতে যে ঠিক আছে, এই হলো সমস্যা, এটি ঘটছে, কিভাবে আমরা এটিকে আরও ভালো করতে পারি আমাদের সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। আর শেষটি হলো ব্যক্তিগত বিরতি। এটি কি? এটি হলো প্রতিদিন বা সপ্তাহে নির্ধারিত সময় নিজের চিন্তাভাবনা, দীর্ঘশ্বাস নেওয়া, আত্মমূল্যায়ন এবং ফোকাস ধরে রাখার জন্য, যাতে বার্নআউট না হয়। আমরা সবাই ব্যবসায় সময় বরাদ্দের ব্যাপারে দীর্ঘক্ষণ কথা বলেছে, তাই না? অথবা আমি অবশ্যই বলেছি যে ব্যবসায় সময় বরাদ্দ করা এবং নিশ্চিত করা কতটা গুরুত্বপূর্ণ যে বাইরের প্রভাবে আপনি বিচ্যুত হচ্ছেন না এবং আপনি আপনার ব্যবসায় হান্ড্রেড পার্সেন্ট সময় দিচ্ছেন। আপনার ব্যক্তিগত মঙ্গলের জন্য কিছুটা সময় বরাদ্দ রাখা উচিত। এটি বার্নআউট রোধ করবে, এটি আপনার নিজের পুনরুদ্ধারের জন্য বিরতি নেওয়ার প্রয়োজনীয়তা রোধ করবে। ছুটি নেওয়া কি ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই, কারণ এটি আপনার ব্যাটারি রিচার্জ করার একটি অংশ। এটি আপনার পার্টনারদের জন্য এবং আপনার নিজের ভালো থাকার জন্য ভালো। তবে নিশ্চিত করুন যে আপনি সপ্তাহে একদিন একটি নির্দিষ্ট সময় নিজের প্রশান্তির জন্য রাখছেন। মানুষ জিমে যায়, ব্যায়াম করে, বাইরে তাজা বাতাসে যায় ইত্যাদি। আর এই সব কিছু কেবল আপনার ব্যক্তিগতভাবে নয়, বরং আপনার ব্যবসার জন্য উপকারী। কিভাবে কার্যকরভাবে পুনর্গঠন করবেন? একবার বিরতি শুরু হলে পুনর্গঠন প্রক্রিয়ায় কিছু কাঠামোগত ধাপ থাকে যাতে বিরতি থেকে কার্যকর ফলাফল আসে। থামুন এবং শ্বাস নিন। শান্ত হওয়ার জন্য এবং একটি স্থির দৃষ্টিভঙ্গি পাওয়ার জন্য কিছুটা সময় নিন। এটি স্নায়ুতন্ত্রকে নিয়ন্ত্রণ করতে এবং মানসিক কুয়াশা পরিষ্কার করতে সাহায্য করে। পরিস্থিতি বিশ্লেষণ করুন। স্পষ্টতই এই অনেক কিছুই আপনারা ইতিমধ্যে জানেন, কিন্তু এটি এভাবে ভাগ করে নেওয়া গুরুত্বপূর্ণ যাতে আপনি পুনর্গঠনের প্রতিটি আলাদা কাজ করার প্রয়োজনীয়তা বুঝতে পারেন। পরিস্থিতি বিশ্লেষণ করুন ভেতর থেকে আসল ভুলটি খুঁজে বের করার জন্য। এতে সবকিছু টেবিলের ওপর নিয়ে আসা এবং নিরপেক্ষভাবে সমস্যাগুলো বাছাই করা অন্তর্ভুক্ত। এটি খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি টিম এনভায়রনমেন্টে কাজ করেন, অন্য ব্যক্তিদের সাথে কাজ করেন, তবে বিষয়গুলো খোলামেলাভাবে টেবিলে নিয়ে আসলে তা কেবল আপনার উদ্বেগ কমাবে না, কারণ আপনি অবশেষে পরিষ্কারভাবে বলছেন, বরং এটি টিমের অন্য সদস্যদেরও জানতে সাহায্য করবে যে সমস্যাটি ঠিক কী এবং কিভাবে এটি সমাধান করে সামনে এগিয়ে যাওয়া যায়। সততাই সম্ভবত মূল শব্দ যা আপনি পরিস্থিতি বিশ্লেষণের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন।
ফিডব্যাক নিন, টিমের সদস্যদের কথা শুনুন এবং বিভিন্ন উৎস, গ্রাহক বা মার্কেট ডেটা থেকে তথ্য সংগ্রহ করুন, যাতে আপনি এগুলো ব্যবহার করে সঠিক পথে এগোতে পারেন। লক্ষ্য এবং স্বপ্নগুলো আবার দেখুন। আমি যেমন বলেছি, কোম্পানির মূল লক্ষ্য এবং কেন এর সাথে পুনরায় যুক্ত হওয়া, যাতে নিশ্চিত হওয়া যায় যে বর্তমান প্রচেষ্টাগুলো দীর্ঘমেয়াদী স্বপ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই সব কিছুই ভবিষ্যতের জন্য পুনর্গঠনের অংশ। একটি কর্মপরিকল্পনা তৈরি করুন। একবার আপনি এই সব কিছু গুছিয়ে ফেললেন এবং কেন সেটি বুঝলেন, নিজেকে এবং ব্যবসাকে সঠিক পথে ফিরিয়ে আনতে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নিন। এতে কাজ সহজ করা, দায়িত্ব ভাগ করে দেওয়া বা অদক্ষতা দূর করা অন্তর্ভুক্ত থাকতে পারে। কেউ একজন আমাকে একবার বলেছিল যে ভালো ম্যানেজমেন্টের শিল্প কি? ডেলিগেশন বা দায়িত্ব অর্পণ। মাঝে মাঝে আপনাকে সবকিছু নিজে করার চেষ্টা না করে নির্দিষ্ট কাজ নির্দিষ্ট মানুষকে দিতে হবে, কারণ আপনি যদি এমন মানুষ হন যে সব নিয়ন্ত্রণ করতে পছন্দ করেন, তবে যা ঘটবে তা হলো আপনার ব্যক্তিগত বার্নআউট, কারণ আপনি শারীরিক এবং মানসিকভাবে প্রতিটি আলাদা কাজ করতে পারবেন না যা একটি সফল ব্যবসা চালানোর জন্য প্রয়োজন। তো যোগাযোগ এবং সামঞ্জস্য তৈরি করুন। নিশ্চিত করুন যে সবাই নতুন পরিকল্পনা এবং এতে তাদের ভূমিকা বুঝতে পারছেন। সংশোধিত লক্ষ্য অর্জন করা, পরিষ্কার যোগাযোগ অবশ্যই টিম অ্যালাইনমেন্টের জন্য অত্যাবশ্যক। আর শেষ অংশটি হল নিয়মিত বিরতির সময়সূচি করা। আপনার দৈনিক বা সাপ্তাহিক রুটিনে ছোট ছোট রিফ্লেকশন পিরিয়ড অন্তর্ভুক্ত করুন। আপনার ক্রমাগত উন্নতির জন্য এবং ভবিষ্যতের সংকট রোধের জন্য মাত্র তিরিশ মিনিট থেকে এক ঘন্টা হোয়াইট স্পেস বা নিজের সময়ের প্রয়োজন। এটি এটার অংশ নয়, কিন্তু ফিনল্যান্ড হল প্রথম দেশগুলোর মধ্যে একটি যারা তিন দিনের কর্মসপ্তাহে যাচ্ছে, কারণ তারা গ্রাহক, কর্মী এবং ব্যবসার মধ্যে যোগাযোগের বিশ্লেষণে পেয়েছে যে তিন দিনের উৎপাদনশীলতা যারা তাদের কাজে হান্ড্রেড পার্সেন্ট ফোকাসড, তারা সেই পাঁচ দিনের চেয়ে অনেক ভালো যারা তাদের সপ্তাহে সঠিক পরিমাণ কাজ দিচ্ছে না। আর এটি কারণ তারা ডাউন টাইম পায়, কারণ তারা নিজেদের জন্য নিজস্ব জায়গা পায়। তারপর তারা ফিরে আসে এবং সত্যি একটি ভালো সপ্তাহ কাজ করে, কারণ তারা পাঁচ দিনের পরিবর্তে তিন দিনে কি করা প্রয়োজন তাতে ফোকাস থাকে। তো সব মিলিয়ে এই কৌশলগত বিরতি গ্রহণ করার মাধ্যমে ব্যবসায়ীরা আরও স্পষ্টতা, আত্মবিশ্বাস এবং উদ্দেশ্য নিয়ে এগিয়ে যেতে পারে, যা দীর্ঘস্থায়ী সাফল্য নিশ্চিত করে। আমি আবারও বলতে চাই, আজকে আমরা যা নিয়ে কথা বলছি, পুনর্গঠনের জন্য বিরতি নেওয়া, এটি কেবল আমার ব্যক্তিগত মতামত, এটি কেবল আমার চিন্তা প্রক্রিয়া যে কি হতে পারে। এটি আশ মুফারে বা কর্পোরেট থেকে কিছু নয়, কিন্তু আমি যা বলছি তার অনেক কিছুই অনেক যুক্তিযুক্ত। এবং আমি যখন এই বিষয়গুলো বিশ্লেষণ করি, এমনকি যদি এটি কারণও হয়, এটি ইতিমধ্যেই আমাদের সবার সাথে ঘটছে। আমরা একটি বিরতির মধ্যে আছি, আমরা এখন পুনর্গঠন করে অপেক্ষা করার পিরিয়ডে আছি, আমরা এখন আবার শুরু করার জন্য অপেক্ষা করছি। আমরা নিজেদের দিকে তাকিয়েছি, আমরা বড়দিন এবং নতুন বছরের সময় নিজেদের সময় দিয়েছি, এবং আমরা সবাই দু হাজার তেইশ এবং এই মাসে আবার শুরু করার জন্য খুব খুব আগ্রহী। যাই হোক বন্ধুরা, আমার পক্ষ থেকে আজ এইটুকুই। এখানে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আজ আপনাদের অনেককে পাওয়া গেছে, যা দারুণ। আমি আগামীকাল আসার পরিকল্পনা করছি এবং নতুন কিছু নিয়ে আসব। একই সময় একই জায়গায় দেখা হবে এবং আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আমার পক্ষ থেকে আজ এইটুকুই, আপাতত বিদায়।